দাম কত রাখছেন?
ভাই দাম রাখছি নব্বই,
নব্বই। কত বলতেছে?
পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর থেকে ছিয়াত্তর। টার্গেট কেমন করছেন?
টার্গেট ভাই আশি পর্যন্ত করছি।
আশি পর্যন্ত, আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? পঁচাশি। কত বলতেছে? পঁচাত্তর থেকে ছিয়াত্তর। টার্গেট কেমন করছেন? আশির উপর, আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ নয় আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ষাট থেকে সর্বোচ্চ আশি পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের খোঁচাবাড়ী হাটে গরুর মালিকগুলি গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
দাম চাই পঁচাশি,
পঁচাশি হাজার। কত বলতেছে?
সত্তর
সত্তর বাহাত্তর। টার্গেট কেমন করছেন?
পঁচাত্তর হলে দিব।
পঁচাত্তর, পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
এটা ভাই দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলতেছে?
ভাই দাম বলতেছে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি থেকে ছিষট্টি। টার্গেট কেমন করছেন?
ভাই কাছাকাছি হলে বিক্রি করে দেবো।
সত্তরের কাছাকাছি, সত্তর হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ও ভাই কত দাম রাখছেন? পঁচাশি। কত বলতেছে? সত্তরের নিচে বলে। আপনার টার্গেট কেমন? পঁচাত্তর সর্বোচ্চ, পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়ার দাম কত রাখছেন? এক লক্ষ চল্লিশ হাজার। কত বলতেছে? এক লক্ষ বাইশ সর্বোচ্চ বলছে। আপনাদের নিয়ত কেমন বিক্রি? পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি? দাঁত হইছে, দুই দাঁত। কত দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? ষাটের নিচে বলে। আপনার টার্গেট কি ষাটের উপর? ষাটের উপর, ষাট পর্যন্ত, ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলতেছে?
বলে নাই দাম এখনো।
এখনো বলেনি। মোটামুটি নিয়ত কত করছেন বিক্রির?
পঁয়ষট্টি হলে দিব।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে ভাই? ও ভাই দাঁত হইছে? কয় দাঁত? দুই দাঁত। দাম কেমন রাখছেন? জি, এক লক্ষ বিশ। এই গরু কুত্তায় কামড়েছে ভাই। কত দাম রাখছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন থেকে সাতান্ন। টার্গেট কেমন?
টার্গেট আটান্ন উনষাট হলে দেবে।
আটান্ন থেকে উনষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? পঁচাশি হাজার। কত বলতেছে? বাহাত্তর। নিয়ত কেমন বিক্রির? নিয়ত কত করছেন বিক্রির? পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঁয়ষট্টি হাজার। কত বলতেছে? ছাপ্পান্ন থেকে সাতান্ন। টার্গেট কেমন করছেন? ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স?
আগর।
দাঁত হয়নি। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি হাজার। কত বলতেছে?
বলতেছে সত্তর পঁচাত্তর।
সত্তর থেকে পঁচাত্তর। টার্গেট কি আশি করছেন? আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চার নব্বই,
নব্বই। কত বলতেছে?
আশি বিরাশি,
আশি থেকে বিরাশি। টার্গেট কেমন করছেন?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম?
কমও লাগতে পারে।
আশি হাজার।
বাইশ এইভাবে ধরে রাখেন, মানে দেশের জন্য।
ভাই কত বলতেছে?
ভাই দাম বলতেছে বাহাত্তর,
বাহাত্তর। টার্গেট কেমন করছেন?
ছিয়াত্তর।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
দাম তো তাই পঁচাত্তর।
পঁচাত্তর চাচ্ছেন, কত বলতেছে?
হ্যাঁ,
কত বলে?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি। টার্গেট কি সত্তর করছেন? সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
ভাই দিয়ে
ভাই কত চাচ্ছেন দাম?
ওইটাই আর কি। দাম চাচ্ছি ভাইয়া পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
সাতান্ন বলতেছে।
সাতান্ন।
আটান্ন।
আপনার নিয়ত কি ষাট?
ষাট। হ্যাঁ।
ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এ আরে ভাই যাবে না।
কত দাম রাখছেন?
দাম বিরাশি।
বিরাশি। কত বলতেছে? সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন করছেন?
তো করছি অনেক।
কত? সত্তরের উপর? হ্যাঁ, সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত উঠছে দাম? এখনো বলেনি। মোটামুটি নিয়ত কত করছেন বিক্রির?
সাতান্ন আটান্ন।
সাতান্ন থেকে আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি সত্তর হাজার।
সত্তর হাজার। কত বলতেছে?
বলতেছে পাঁচপান্ন।
পঞ্চান্ন। আপনার নিয়ত কেমন? নিয়ত কত আছে বিক্রি?
ষাট।
ষাট।
বাষট্টি।
ষাট থেকে বাষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম বাষট্টি।
বাষট্টি হাজার। কত বলতেছে?
বাহান্ন তিরপান্ন।
বান্ন থেকে তেপ্পান্ন। নিয়ত কেমন করছেন?
নিহত চাইছি তা ছাপ্পান্ন হলে ছাড়।
ছাপ্পান্ন। ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? পঞ্চান্ন হাজার। কত বলতেছে? পঁয়তাল্লিশ ছিচল্লিশ। টার্গেট কেমন করছেন? পঞ্চাশ। পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটার দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। টার্গেট কেমন করছেন? আটান্ন। আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম? সাতচল্লিশ আটচল্লিশ। নিয়ত কি পঞ্চাশ করছেন? বান্ন। একান্ন থেকে বাহান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কত দাম রাখছেন? পঞ্চান্ন হাজার। কত বলতেছে? পঞ্চাশ। নিয়ত কেমন করছেন?
এক দুই হাজার হইলে ছাড় দেবো।
সাতান্ন। বাহান্ন। বাহান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে ভাই দাম?
পাঁচপান্ন বলে ভাই।
পঞ্চান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন?
ষাটের কাছাকাছি।
ষাটের কাছাকাছি বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন?
ভাই বাষট্টি দাম আছে, বাষট্টি।
বাষট্টি। কত বলতেছে? পঞ্চান্ন ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন?
ওইটাই
ষাটের মধ্যে?
ছাপ্পান্ন সাতান্ন নিচে দেওয়া যাবে না।
ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা দাঁত হইছে নাকি?
না, আগারে আছে।
দাম কত রাখছেন?
দাম যাচ্ছে ষাট ভাই,
ষাট। কত বলতেছে?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি পাঁচপান্ন, বাহান্ন হলে দিয়ে দেবো, বাহান্ন তিপ্পান্ন।
বান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
দাম রাখছি সত্তর,
সত্তর। একটু বেশি চাচ্ছেন। কত বলতেছে?
বলতেছি ষাট একষট্টি।
ষাট থেকে একষট্টি। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছিলাম চার পাঁচ হাজার হলে দিয়ে দেবো।
চৌষট্টি থেকে পঁয়ষট্টি।
চৌষট্টি।
চৌষট্টি থেকে পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।